আসলে আমরা বাঙালিরা কতটা নির্লজ্জ এবং বেহায়া হতে পারি সেটা আবারও প্রমাণ হলো। বাউন্নতে ভাষা আন্দোলন হয়েছে আমাদেরই মাতৃভূমির ভাষা এবং আমাদের এই মায়ের ভাষার জন্য, তখনও অনেক মানুষ শহীদ হয়েছে। আর পৃথিবীতে এটাই মনে হয় বাংলাদেশই মনে হয় প্রথম একটা রাষ্ট্র যে এখানে ভাষার জন্য এদেশের নাগরিকদের হত্যা করা হয়। তো তখনকার প্রেক্ষাপট ছিল অন্যরকম, কিন্তু স্বাধীনতা পাওয়ার পরে, স্বাধীনতা পাওয়ার সেই বাউন্ন তেপ্পান্ন বছর পরেও এখন আবার আমরা স্বাধীন, একটা স্বাধীন দেশের নাগরিক হওয়া সত্ত্বেও এখন আমাদের অন্যান্য বিষয়ে আমাদের যে যৌক্তিক অধিকার রয়েছে সেই সব যৌক্তিক অধিকার নিয়েও আমাদের এখন যুদ্ধ করতে হচ্ছে। তখন নয় আমরা পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, বাট এখন আমরা যুদ্ধ করতেছি আমাদেরই ঘরোয়া কিছু মানুষদের বিরুদ্ধে, কিছু যৌক্তিক যৌক্তিক দাবির বিরুদ্ধে, যেটা আসলে আকাঙ্ক্ষা মানে প্রত্যাশা ছিল না স্বাধীনতার পরে, যেটা কখনোই প্রত্যাশা ছিল না। বর্তমানে প্রেক্ষাপটে বাংলাদেশের যে অবস্থান আছে সেটা খুবই একটা খুবই লাজুক একটা অবস্থায়। কারণ হ্যাঁ, পৃথিবীতে সব দেশেই একটা নির্দিষ্ট কোঠা বা কোঠা দ্বারা নিয়ন্ত্রিত হয়ে থাকে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটা ঠিক অন্যভাবে প্রচলিত হয়েছে। আমাদের ছাত্ররা অনেক পড়াশোনা করার পরে একটা পর্যায়ে আসে, সবারই একটা দাবি থাকে যে, বা সবারই একটা মনের একটা ইচ্ছা থাকে যে একটা ভালো অবস্থানে চাকরি বা ভালো জবের জন্য। কিন্তু একটা পর্যায়ে আইসা তারা যখন পড়াশোনা কমপ্লিট করে, পড়াশোনা কমপ্লিট করার পরে কিন্তু যখন তারা চাকরির জন্য অ্যাপ্লাই করে বা চাকরি করতে যায়, তখন কিন্তু তাদের একটা নির্দিষ্ট জায়গায় এসে আটকাতে হয়। হয়তো তাদেরকে <clears throat> কোনো কোঠায় আটকাতে হয়, নয়তো প্রতিটা স্টুডেন্টেরই একটা আশা থাকে বা প্রত্যেকটা দেশের নাগরিকেরই একটা আশা থাকে তার যে দেশের গভর্নমেন্টের একটা জব আছে, গভর্নমেন্টের যে সমস্ত জবগুলো রয়েছে সেই সমস্ত জবগুলো করার জন্য। কিন্তু একটা মেধাবী স্টুডেন্ট, বিশেষ করে একটা মেধাবী স্টুডেন্ট যখন তার পড়াশোনার সর্বোচ্চ স্তরটা ছাপিয়ে গিয়ে যখন একটা চাকরির জন্য আবেদন করে, তখন সে একটা সম্মুখীন হয় সমস্যা, যেটা হলো গিয়া হয়তো কোঠার একটা সম্মুখীন, নয়তো একটা ঘুষের যে লেনদেন রয়েছে সবসময় বাংলাদেশে বা অন্যান্য কান্ট্রিতে আছে কিনা সেটা আমার জানা মতো নাই, বাট বাংলাদেশে যেটা সবসময় বেশি থাকে যে হয়তো কোঠাদারি কিছু হইতে হবে, নয়তো ঘুষের মাধ্যমে যে চাকরিটা পাওয়া যায় সেটা। তখন একটা মেধাবী স্টুডেন্ট কিন্তু ওইখানে আটকে যায়, কারণ যদি তার কাছে কোঠা না থাকে তাহলে তো কোঠায় পাইলো না, আর যদি তার পয়সা না থাকে তাহলে তো পয়সা হলো না। তো তার জীবনটা কিন্তু ওইখানেই একটা লাইফটা স্টেবল হয়ে যায়, মানে অফ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা হয়ে থাকে। কারণ সে হয়তো তার টাকা পয়সা দিয়েও কিন্তু চাকরি পাইতেছে না বা চাকরি করতে পারতেছে না, কারণ তাহলে তার এতদিনের যে পড়াশোনার যে একটা একজন মেধাবী ছাত্র যখন এই সমস্ত বিষয়গুলোর সম্মুখীন বা এই সমস্ত বিষয়গুলোর সম্মুখীন হয়, তখন কিন্তু অবশ্যই তার যে এই এত এত ডিগ্রি অথবা তার যে একটা ভালো লেভেলের ভালো লেভেলের একটা রেজাল্ট থাকে, সেটার কোনো মূল্য থাকে না। তার পরিশ্রমটা টোটাল জীবনেরই বিফলে যায়, কারণ তার সামনে দিয়েই কোনো না কোনো কোঠা, মানে কোঠা যারা আছে, কোঠা বিভিন্ন কোঠায় যারা অ্যাপ্লাই করে, তারা কিন্তু তার সামনে, একজন মেধাবীর সামনে দিয়ে একজন যারা নর্মাল আছে তারা কিন্তু একটা চাকরি পায়, অথবা তাদের কোটা কোঠা আছে তারা কিন্তু চাকরি পেয়ে যায়। তো অবশ্যই একটা একটা মেধাবী ছাত্রের জন্য এখানে একটা খুবই একটা লজ্জার বিষয় থাকে। আর বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটে এতটাই খারাপ যে একটা সরকারি চাকরিওয়ালা চাকরিওয়ালা ছেলের কাছে তার মেয়ের খুব ভালোভাবে একটা বাবা বিয়ে দিয়ে থাকে। এক্ষেত্রেও একটা অনেকটা সমস্যার সম্মুখীন সম্মুখীন হতে হয়। তো অবশ্যই এই যে কোটা বিরোধী আন্দোলনটা চলতেছে, এই আন্দোলনটা অবশ্যই আমাদের বাংলাদেশের যত স্টুডেন্ট আছে তারা যৌক্তিক উপায়ে করতেছে এবং এটা আমাদের একটা অধিকার আমি মনে করি। কারণ এটা এটা কোটাটা এখন পার্সেন্টেজটা কমাতে হবে, অনেক পার্সেন্টেজ কমাতে হবে। আর এই কোটা আন্দোলন করতে গিয়ে আমাদের আমাদের দেশের অনেক স্টুডেন্ট এখন বর্তমানে অনেক স্টুডেন্ট আহত হয়েছে, অনেক স্টুডেন্ট নিহত হয়েছে। এটা খুবই দুঃখজনক বিষয় যে স্বাধীনতার পরেও আমাদের নিজস্ব যৌক্তিক দাবি নিয়ে যখন আমরা আন্দোলন করতে যাই অথবা আমাদের যে যৌক্তিক অধিকার আছে সেটা নিয়ে যখন আমরা আন্দোলন করি, আমার দেশের স্টুডেন্ট বা ছাত্রছাত্রীরা যারা আছে তারা আন্দোলন করে, তখন তারা এই ধরনের হয়রানির শিকার হয়। আসলে এটা খুবই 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 একটা লজ্জার বিষয় এবং একটা খুবই ঘৃণিত এবং ন্যক্কারজনক জনক কথাবার্তা মানে কথা। আর এর সাথে করে আমাদের দেশের কিছু স্টুডেন্ট নামের কলঙ্ক আছে, যারা অতি উৎসাহিত, তারা স্টুডেন্ট কিনা আমরা জানি না। আর স্টুডেন্ট হলে একজন স্টুডেন্টের পাশেই থাকবে, এটা তো সবারই যৌক্তিক হিসাব। এটা এমন না যে একজনের যৌক্তিক হিসাব আর একজনের যৌক্তিক হিসাব না। এটা টোটাল যত মেধাবী স্টুডেন্ট আছে অথবা যারা ভবিষ্যতে চাকরি বাকরি করবে, যাদের এই জিনিসটা দরকার আছে, তারা অবশ্যই এই এটার পক্ষে থাকবে একশোতে একশো বা এক হাজার বার হলো, যত সমস্যা হোক না কেন তারা এটার পক্ষে থাকবে সবসময়। কারণ কোঠা দিয়ে কোঠা দিয়ে দেশের যে অন্যান্য শ্রেণীর লোকজন আছে তাদেরকে কিন্তু যাচাই করা যাবে না এবং তাদেরকে কিন্তু অবশ্যই একটা সময় সমস্যার সমস্যার সম্মুখীন হয়। কোঠা কোঠা থেকে মেধা সবসময় মেধাকে সবসময় প্রাধান্য দেওয়া উচিত। কিন্তু যারা অতি উৎসাহিত আছেন, যারা এই সমস্ত বিষয়গুলোকে গ্রহণ না করে, তারা সাপোর্ট না করে, তারা উল্টো তাদেরকে হামলা করতেছেন অথবা অন্যান্য সমস্যা করতেছেন, তাদেরকে তো জাতি একদিন না একদিন চিনে রাখবে, অবশ্যই চিনে রাখবে। আর সবশেষে একটা কথা, এই কোটা আন্দোলনের করতে গিয়ে যত স্টুডেন্ট ছাত্রছাত্রী আছে অথবা যত যে সব ভাই বোন ভাইরা আজকে শহীদ হয়েছেন, তাদের তাদের জন্য অবশ্যই মন থেকে দোয়া রইল। সবাই আশা করি সবাই সাবধানে এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।